বিয়ে করিনি।
তো রাকিব ভাই চলে এসে যে মাত্র চোদ্দ বছরে বিয়ে করেছে।
না না না, বিয়ে আমার
ভাই আপনার শ্বশুর বাড়ি কনে ভাই?
না ভাই, আমার ভাই বিয়ে করিনি ভাই।
আরে আপনার দেখলাম যে ভাবি বাড়ি রান্না করছে,
বিয়ে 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 কথা বাদ দেন, বিয়ে তো বাদ দেন, আপনি করছেন।
পুঁটি মাছ দিয়ে রান্না করছে, আপনি এই জন্য এই যে সারাদিন খাটাখাটনি করছেন।
আচ্ছা গাইস, আপনারা বলেন, আমাকে দেখে মনে হয় যে আমি বিয়ে করেছি? আমার এখনো তো আমার এখনো গোব উঠিনি, দাঁড়িয়ে উঠিনি, তাহলে কিরা কিরাম করে যে আমার বিয়ে করেছি?
তুমি বিয়ে করনি মানে তোমার তো আমি জামাই কিটা জামাইটা দেখি, ও জামাই তো একের জামাই।
বিয়ে করেছে আমার এই জামা বিয়ে করেছে।
তা রাকিব ভাই শুনলাম আপনার শ্বশুর নাকি আপনার
বিয়ে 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 করবো জীবনে সবার না বিয়ে করবো না।
আপনার নাকি বিদেশ নিয়ে যাবে আপনার শ্বশুর, তা এটা কি সত্যি কথা?
আবার সে বিয়ে কথা কাছে আমি বিয়ে করি না, তার সাথে কানতে
শ্বশুর নাকি বিদেশ নিয়ে যাবে আমি শুনলাম তো।
অল্প বয়সে বিয়ে করে কেউ গুলি করে মরে এখন।
তার মানে আপনি বলতে যাচ্ছেন আপনি চোদ্দ বছরে বিয়ে করে অশান্তিতে আছেন।
আমি তো বিয়ে করিনি।
আমি দেখলাম ওই যে ভাবি রয়েছে একটা কোন মেয়ে দেখলাম বাড়ি আপনাদের বাড়ি,
ও আছে একদম মেয়ে,
তো বাড়ি শ্বশুর বাড়ি কোন জায়গায় ভাই?
আর আবার শ্বশুর বাড়ি
রাকিব ভাই আপনি যে এই অল্প বয়সে বিয়ে করেছেন কইরে তা আপনার আছে যে এই যে কষ্ট করে মাল টানছেন, তাই অনুভূতি কিরকম লাগছে অল্প বয়সে বিয়ে করে একটু আমাকে বলেন।
না।
এই দেখেন, আরে আল্লাহ, গাড়ি একা উঠাতেই পারছে না রে, শক্তি সব চলে গেছে। ভাই আগে আমাকে একটু অনুভূতি করে দেন, নাহলে বলে গাড়ি উঠবে না। আরে বাবা রে, গাড়ি কমতে কমতে করে আসতেছে।